শেষ নিঃশ্বাস পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই বিল অতি সত্বর মানে বাতিল করা হোক।
কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলে সামিল হন পশ্চিম বর্ধমান জেলার আরতি গ্রামের ইসলাম সম্প্রদায়ের মানুষজন। শুক্রবার জুম্মার নামাজ শেষে দুপুরে আরতি গ্রামের জামে মসজিদ থেকে একটি প্রতিবাদী বিক্ষোভ মিছিল সমগ্র আরতি গ্রাম প্রদক্ষিণ করে পুনরায় মসজিদ প্রাঙ্গণে শেষ হয়। এই বিক্ষোভ মিছিলে আরতি গ্রামে তিনটি মসজিদের সদস্যরা সামিল হন। হাজারখানেক ইসলাম ধর্মাবলম্বী মানুষ কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলে পা মেলান। মসজিদের ইমামরা জানান, কেন্দ্রীয় সরকার এই বিল প্রত্যাহার না করলে আগামী দিনে দেশ জুড়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
আমাদের বিক্ষোভ মিছিল আজ এই নিয়ে যে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ সংশোধনী বিল যে পাশ করেছে, আমাদের দাবি যে ওই বিল বাতিল করুন। এই বাতিল করার জন্য আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাবো যে এই বিল অতি সত্বর মানে বাতিল করা হোক। যদি বাতিল না করেন, আগামীতে আমরা বৃহত্তম আন্দোলনে নামার চেষ্টা করব।
যে কেন্দ্র সরকার যে কালা কানুন নিয়ে এসছে, সে কালা কানুন যেন অবিলম্বে বাতিল করা হয়। যদি বাতিল না করেন তা আমরা যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমরা এভাবেই আন্দোলন চালিয়ে যাব শেষ নিঃশ্বাস পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে জীবন থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।